সে কোনো কিতা হইলা। আর একবার হইছে এক নামদারি মৌলানা এ উঠিয়া কইছে সাদ্দা মোল্লা যেটা খাইন কইছে না কইদিন আগে, হ্যাঁ তার মুখে যেহেতু মাতে রেতু সাদ্দার কোন বারণ মালাউনর মালাউন খানোর খান থেকে ইচ্ছে বুঝছেন কি কথা কইছে? এর লাগে আমার ভাই হল হে বলে দুনিয়ার জমিনে মূল্যায়ন তোরে ঠিক করতো মোল্লা হয়। আমি এর লাগে কইতি ভাই এরে মোল্লা আমরা ভাবি মনে হয় কম পড়ান না মোল্লা না, ওয়ার্ল্ডের মধ্যে মাত্র মোল্লা টাইটেল মাত্র 7 জন মানুষের আসলা, মাত্র 7 জন, আর মোল্লা টাইটেল কোনো বেটার নাই। আমরা টাইটেল হয়তো মৌলানা, কারি সাহেব, হাফিজ সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, কিন্তু মোল্লার থেকে বড় টাইটেল হইতে পারে না। এখন মোল্লা ঠিক করিলে তো ফাঁকার নাম ফোকা খানো, বুঝছেন কি কোন কথা কইছি? মোল্লাই ঠিক করতে পারবো নি? মোল্লাইতে যদি ফেসাব করন আর ও যেন ফ্লাট আইয়া দিলা গড় দুয়ার উড়াইয়া লইয়া যায়, মোল্লাইন তোর ফেসাবর আগে হেওলা দৌড়াইয়া যাইব, কিচ্ছু হইতে পারতো না। দুস্থ হল আর বুজুর্গ হল, শরীয়ত বিরোধী খাম বলে ইসলামও বাধা নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি বুঝতে পারলাম না ভাই, বড় আজীব কারবার। মোস্তফা কামাল নামের এক মানুষ বাড়াইছে না, কয় 31 ডিসেম্বর পালন করা ইসলামও বাধা নাই, happy new year পালন করা ইসলামও কোনো বাধা নাই। হে বলে নিজেও যায়, হে যায় তো তার লাগে হালাল হইব। স্টার্ট করিস রে ভাই, বালা করি মুতালা করিস। মার রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, হুজুর না ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা যাফুল ঈমান। নবীজি কিতা কইছে? শরীয়ত বিরোধী খাম দেখলে তুমি ফিটিয়া হইলেও বন্ধ করাইতাই, না হইলে বুঝাইয়া বন্ধ করতাই, না হইলে তারা এই খাম করাই গিন্না করিয়া নির্জনে আল্লাহর কাছে দোয়া করতাই, আল্লাহ করে বাঁচাও। এখানে দেখলো না নিমালাও কেন? কয় শরীয়ত বিরোধী খাম ইতা বলে বলে ইসলামের বাধা নাই ভাই। কোন দিন উঠিয়া কইব, কইব নমাজ না ছাড়িলেও, নমাজ ছাড়ি দিলেও ইসলামের কোনো বাধা নাই, কই দিব। ইগুর যে আকল আমি উঠাইছি কইছে তো, আও কথাও কইছে যে মূল্যায়নতে গেলে কোন পাঁচ অক্তর নমাজ, পাঁচ অক্তর বলে নমাজ কোরআনে উল্লেখ নাই। হোক নাউজুবিল্লাহ। এই ধরনের মানুষের বক্তব্য শুনবা না ভাই, শুনাও হারাম হইবার লাগিয়া বিলকুল এগুর খান দিবা না আমরা মুসলমান হলে। তাই মূল্যায়ন ঠিক করে লিখা। এটা আরো কত বড় বড় পণ্ডিত হল দিয়া গুজরিয়া গেছেন, মূল্যায়ন ঠিক করতে পারছেন না, তাই নিজে ঠিক হয়ে গেছে, তাই নিজে ঠিক হয়ে গেছে। আমরা কয়েকজন ইসার মগজালা আছেন, আমি এদিন অগুর বিষয়ে মাতিছিলাম, কইছেন আমার বলে শূন্য জ্ঞান, আমার বলে জ্ঞান এখানে শূন্য জিরো, আমার নলেজ নাই, আমার জ্ঞান নাই। কইলাম তাই ওলা বড় জ্ঞান ওলা আইসন। বাদে কইলাম ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আল্লাহ কইতরা আমি ওলা জ্ঞানওয়ালা, আমার জ্ঞান তাকি আটলান্টিক মহাসাগর তাকিয়া চড়া ফাঁকিয়ে টুট দিয়া পানি আনলে যতখান পানি আয় রে বা, আমি আল্লাহ ও অতখান জ্ঞান দুনিয়ার সারা মাঞ্চরে দিছি রে বা। ও জ্ঞান দিয়া কেউ পাইলট, ও জ্ঞান দিয়া কেউ হেলিকপ্টার বানাইতরা, সাইন্টিস্ট, মুহাদ্দিস, মুফাসসির, গতিকে ও অসীম জ্ঞান তাকি তাই ওলা বড় জ্ঞান বালা হইছ। এর লাগে আমি কইছি ভাই ওইটা মাতিলে জ্ঞানের আর বাহাদুরি মাত কমেন্টও লেখিলে কইছিলাম তো যেই আমার কমেন্টও লেখলা আমার জ্ঞান নাই, আমি কইছি তোমার ওলা জ্ঞান আব্দুল জলিল রাকিবি সাহেব যা কিতাব লেখছো তোর বাগে বেরছে না ওলা এখন লেখতে, তুই নো লেখছত কোন মেসাবে কিতা কইতে কমেন্ট ওখান লেখাইছে। বাঘ থাকলে এখন কিতাব লিখিলেছে। এর লাগে আমার ভাই ওখানে ভিতর বিতর্ক মাতো যাইব গিয়া, দয়া করে ইউটিউবার ভাই নিতা দিও না রবা। আগামী বছর থেকে আর ইউটিউব সামনে আনতে দিতাম না। এই বছর করিলাও আলহামদুলিল্লাহ, আগামী বছর থেকে আমি নো সাপোর্ট, আপনারা দেখলে আমি সিধা গাড়ি ঘুরে বাড়ি যাই গিয়া। দুস্থ হলার বুজুর্গ হল, কারণ আমরা ইসলাম ফেলানি তাইছি ভাই, আমরা ফিতনা মিটানি তাইছি, ফিতনা বাড়ানি না। কিন্তু গৌতা মাঝে মাঝে কিতাব গো বারণ আর হক মাত আমরা আই হয় মাতি দেই বাদে এখান থেকে আরো সমস্যা হয়ে যায়। ওই না হয় না কাছে। আমি তো আগে একবারেই তার খিলাফ আসলাম, আগে ইউটিউবের কোনো পক্ষে আমি আসলাম না, কিন্তু এখন দেখছি কিতার লাগে জানো নি, বড় বড় আলিম হলেও তো মত দিতে আর হাসান নিজে দেখছি কোনো ওয়াজও বর্তমানে আপনারা যতজন মানুষ বর্তমানে যে সাইটটাত না কয়টাত লাইভ চলে, ও বর্তমানে এখনো চাইলে ভিউজ এর থেকে মানুষ বেশি হয়ে গেছেন আলহামদুলিল্লাহ, মানে চায় ফায়দা ওর আলহামদুলিল্লাহ। ও সৌদি দুবাই থেকে কোনো সময় ফোন মারি এখন হুজুর আপনার ওয়াজ শুনি আমরা বড় ভালো লাগে, ও আপনার নম্বর পাইছি মাতি আর ইনশাল্লাহ দোয়া করবা। তে আলহামদুলিল্লাহ যদি মানছে হুনের তো ফায়দা ওর, ওই হিসাবে আলহামদুলিল্লাহ খরক আল্লাহ কবুল করুক আপনার এই খেদমত হোক আল্লাহুম্মা আমিন। আর আহ্বান কই দিয়ার ইউটিউবর চ্যানেলে যদি খেয়রের অ্যাকাউন্ট পয়সা কামায় এটা হালাল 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 হোক সুবহানাল্লাহ। কিন্তু নাহিদা বিন দিয়া না চাইলে বেজাল আছে, কিতা আছে বেজাল আছে, হিবা যাইও না আবার।